আমার মতো প্রেমকন্যাকে ভালো না বাসার জন্য তোমাকে আজন্ম প্রেমদণ্ডে দণ্ডিত করা হোক। তুমিও প্রেমে পড়ো, অথচ প্রেম না পাও। প্রকৃতি হিসেব রাখে, কিছুই ভুলে না। আমি ঠিক গুনে গুনে পাঁচটা দিন তোমায় কষ্ট করাবো। আমার পাঁচ মাসের অস্থিরতাটাকে তোমায় শুধু পাঁচ দিন অনুভব করাবো, তারপর তুমি আমায় পাবে। একটা কথা জানো, বিনা সাধনায় পাওয়া বস্তুকে আমরা হুট করেই হারিয়ে ফেলি যত্নের অভাবে। তোমাকে আমি পাঁচ দিনের কঠোর সাধনার বিপরীতে ভীষণ প্রিয় আমিটাকে দিয়ে পুরস্কৃত করব। একটা কথা বলি, যেই মুহূর্তে তুমি আমায় পাবে সেই মুহূর্তে টের পাবে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটি তুমি, কারণ আমি তোমাকে ভালোবাসা চেনাবো।